আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার গুরুত্বপূর্ণ একটি আপডেটে, যা কুয়েতের ইতিহাসের সর্ববৃহৎ একটি ভালো খবর। প্রথমে সবাইকে অনুরোধ করব কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফের জন্য একটি ধন্যবাদ লেখার জন্য, কারণ তার সময়ে আমরা দেখেছি একের পর এক চমক। খাদেম ভিসাধারীদের জন্য দুই মাসে যে সুযোগ দেওয়া হয়েছিল সে সময় পঞ্চান্ন হাজার প্রবাসী আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। আবারও সুযোগ এসেছে হাজার হাজার প্রবাসীদের আকামা পরিবর্তনের। বহল প্রত্যাশিত, বহল কাঙ্ক্ষিত, বহু প্রবাসীর অনেক চাওয়া, সেটা হচ্ছে শোন থেকে আহালিতে আকামা ট্রান্সফার করা, যেটি আকুদু হুকুমা থেকে আহালি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী, অভ্যন্তরীণ ও প্রতিরক্ষামন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ তিনি ওয়ার্ক পারমিট হস্তান্তর করা বা হাউল করার অনুমতি দিয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতের বিভিন্ন সরকারি প্রকল্পে কর্মরত ব্যক্তিরা তাদের আকামা পরিবর্তন করতে পারবে আকুদু হুকুমা থেকে আহালিতে বা প্রাইভেট সেক্টরে। এখানে বলা হয়েছে এই সিদ্ধান্ত নিয়োগকর্তার তত্ত্বাবধানে এবং প্রকল্প বা সরকারি চুক্তি সম্পূর্ণ সহ এক বছর এবং তিনশো পঞ্চাশ দিনার ফি নির্ধারিত দিতে হবে, যেটি গভর্নমেন্টকে। আমি আবারও বলছি, এখানে বিস্তারিত বলা হয়েছে যে আপনি যে প্রকল্পের আন্ডারে কাজ করছেন এই প্রকল্পের যে চুক্তি, মানে এক্সাম্পল আমি কুয়েতে এসেছি, একটি গভর্নমেন্ট কন্ট্রাক্ট ছিল, সেটি দুই বছরের বা তিন বছরের। এই সময়টা আমার অতিক্রম হলেই আমি বাইরে ট্রান্সফার করতে পারবো আমার আকামা বর্তমান সুযোগ অনুযায়ী। এর পাশাপাশি নিয়োগকর্তা, মানে আপনি যে প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করছেন, আপনার কোম্পানি বা যে স্পন্সর, তার তত্ত্বাবধানে থাকাকালীন আপনাকে সেই চুক্তি, যেটি চুক্তি হতে পারে এক বছর থেকে তিন বছর বা তারও বেশি, অবশ্যই অবশ্যই আপনাকে চুক্তি সম্পূর্ণ করতে হবে। এরপর আপনি অন্য স্থানে আকামা লাগাতে পারবেন। তবে এখানে উল্লেখযোগ্য, খাদেম ভিসাধারীদের যেমন আঠারো নম্বরে যেতে সর্বনিম্ন এক বছরের সময় ছিল, বর্তমানেও একইভাবে আপনি যে কফিল বা যে কোম্পানি বা যে স্পন্সরের আন্ডারে কাজ করছেন তার কাছে আপনাকে এক বছরের সময় অতিক্রম করতে হবে, তবে আপনি এই সুযোগটি পাবেন। এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে আকামা হস্তান্তর ফি তিনশো পঞ্চাশ দিনার। এটি সংক্ষিপ্ত একটি আপডেট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবারও বলছি, যেহেতু হাজার হাজার প্রবাসী প্রতিদিন এই প্রশ্নটি করছে, আকুদু হুকুমা থেকে আহলিতে আকামা পরিবর্তন করার সুযোগ কবে দেবে, কবে দিচ্ছে, দেবে কি দেবে না, ইত্যাদি ইত্যাদি। আরও সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু ইনফরমেশন নিয়ে চলে আসবো নতুন ভিডিওতে। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে বহুল কাঙ্ক্ষিত, বহুল আগ্রহ এবং অনেক দিনের অপেক্ষার আকুদু হুকুমা থেকে আহালিতে আকামা পরিবর্তন করার এই সুযোগটি সবাই গ্রহণ করতে পারবে। বিস্তারিত জানতে অপেক্ষা করুন এবং সবাইকে প্রস্তুত হতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন।